হেট স্পিচ,
या तो खुद मरने को तैयार रहो या मारने को तैयार रहो, दूसरा कोई विकल्प नहीं है।
ভারতে মুসলমানদের অসহায়ত্ব,
कि आज सत्रह करोड़ मुसलमान अपने आप को ऐसा समझते हैं कि जिस जमाने में हिटलर के जमाने में यहूदी अपने आप को समझते थे।
এক হিন্দু মেয়েকে মুসলিম বানানো হলে প্রকাশ্যে একশো মুসলিম মেয়েকে ধর্ষণের থ্রেট,
कि अगर वह एक हिंदू बालिका को ले जाएंगे तो कम से कम वो सौ मुस्लिम बालिकाओं को हिंदू।
সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে মুসলিমদের উগ্রবাদী বলে গালাগালি করা, বিশ্বনবীকে অপমান, বুলডোজার চালিয়ে মুসলিমদের বাড়িঘর ভাঙা, মসজিদ ভাঙা, বিচার বহির্ভূতভাবে মুসলিমদের হত্যা করা, মুসলিম মেয়েদের ধর্ষণ করা এবং চরম ইসলামফোবিক রাজনীতি বর্তমান ভারতের চিত্র। গত ষোলো তারিখ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির এক এক্স পোস্টের পর ভারত জুড়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। টুইটে খামেনি বলে, গোটা বিশ্ব জুড়ে মুসলিমদের উপর যে নির্যাতন হচ্ছে সে ব্যাপারে আমরা যদি উদাসীন থাকি তাহলে আমরা নিজেদের মুসলিম মনে করতে পারি না। বিশ্বে মায়ানমার, গাজার সাথেও ইন্ডিয়ায় মুসলিম নির্যাতনের দাবি করে খামেনি। খামেনির ওই এক্স পোস্টের পর গোটা ভারত জুড়ে রীতিমতো আগুন জ্বলতেছে এবং ভারতে এটা বলতেছে যে খামেনি নাকি বুঝে না ভারতের মুসলিমরা কেমন আছে। ইন্ডিয়ান স্টেট ডিপার্টমেন্ট পর্যন্ত টুইট করে খামেনির এই দাবির প্রতিবাদ করছে। তার মানে কি ভারতের সংখ্যালঘু নির্যাতন হয় না? এই যে দুই দিন আগেই তো ষোলোই সেপ্টেম্বর হিন্দুরা জয় শ্রীরাম বলে মব করতেছে সিমলাতে মসজিদ ভাঙার জন্য, বিশাল প্রোটেস্ট করতেছে উগ্র হিন্দু এবং আর এস এস এর সদস্যরা। ভারতে মুসলমানদের উপর এত পরিমাণ বুলডোজার চালানো হয়েছে যে ভারতের উগ্র হিন্দুত্ববাদী নেতাকে এখন বুলডোজার বাবা বলে ডাকা হয়। ভারতে যে শুধুমাত্র মাইনরিটি মুসলিমদের উপরে নির্যাতনের বিষয়টা কিন্তু মোটে এরকম না। ভারতে মাইনরিটি খ্রিস্টানরাও নিরাপদে নাই। ভারতে মসজিদের পাশাপাশি চার্চ ভাঙা হয়। মণিপুরে কি পরিমাণ ভায়োলেন্স হচ্ছে এটা সবাই জানেন। ভারত যে আমাদের দেশের সংখ্যালঘুদের নিয়ে এত কথা বলে, তাদের দেশের সংখ্যালঘুরা কেমন আছে? এই ভিডিওটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিওর সেকেন্ড পার্ট। আজকের ভিডিওটা আমরা বেসিক্যালি দুইটা সেগমেন্টে ভাগ করব। প্রথম সেগমেন্টে আমরা দেখার চেষ্টা করব ভারতের সংখ্যালঘুরা কেমন আছে। দ্বিতীয় সেগমেন্টে আমরা আলোচনা করব ভারতের হিন্দুরা কেমন আছে এবং বাংলাদেশের যে সকল হিন্দুরা ভারতকে তাদের সেফ কান্ট্রি মনে করে তাদের জন্য ভারত কতটুকু safe।
A fierce battle between Hindus and Christians is raging in a remote region of northeast India.
India is home to more than two hundred thirteen million Muslims, the largest religious minority in the country. But a string of recent attacks has left many wondering if they're safe in their homeland.
ভারতের টোটাল পপুলেশন হলো one point four two billion বা প্রায় একশো বিয়াল্লিশ কোটির মতো, যেখানে হিন্দু রয়েছে মোট জনসংখ্যার উনআশি দশমিক চার পার্সেন্ট বা একশো পনেরো কোটি প্লাস মাইনাস, মুসলিম হলো চোদ্দ দশমিক দুই পার্সেন্ট বা প্রায় বিশ কোটি, খ্রিস্টান হলো দুই দশমিক তিন পার্সেন্ট বা দুই দশমিক সাত কোটি, অন্যান্য মাইনরিটি হলো তিন দশমিক ছয় পার্সেন্ট বা চার কোটির আশেপাশে। সো বলা যায় ভারতে মুসলিম এবং খ্রিস্টানরা ভারতের সবচাইতে বড় সংখ্যালঘু বা বড় মাইনরিটি গোষ্ঠী। এখন ভারত যখন আমাদের দেশের সংখ্যালঘু নিয়ে এত বেশি মাথা ঘামায়, স্পেশালি হিন্দুদের নিয়ে, তাহলে আমরা প্রথমে এই সেগমেন্টটা দিয়ে শুরু করে ভারতের সংখ্যালঘুরা কেমন আছে। ভারতের সবচাইতে বড় সংখ্যালঘু হলো মুসলিমরা এবং এই মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন হয়, বা আরো স্পেসিফিকলি বললে গত দশ বছরে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ আমলে কি পরিমাণ মুসলিমরা নির্যাতিত হয়েছে, বাস্তুচ্যুত করা হয়েছে, মুসলিম মেয়েদের ধর্ষণ করা হয়েছে, বিগত দশ বছরের পত্রপত্রিকাগুলোর দিকে তাকালেই দেখা যায়। উনিশশো বিরানব্বই সালে ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়, ছয়শো বছরের পুরনো দিল্লির মেরাউলি মসজিদ ভেঙে ফেলা হয়, ষোড়শ শতাব্দীর শাহী মসজিদ ভেঙে ফেলা হয়, জ্ঞানবাপী মসজিদও ভেঙে ফেলা হচ্ছে। গত তিরিশ বছরে অলমোস্ট এক হাজার মসজিদ ভেঙে ফেলা হয়েছে। তার মানে গড়ে প্রতি বছর পাঁচটি করে মসজিদ ভাঙা হচ্ছে। এগুলোর মধ্যে বেশিরভাগই রয়েছে আমাদের ঐতিহাসিক মসজিদগুলো। মসজিদ ভাঙার পাশাপাশি মুসলিমদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে, মুসলিম মেয়েদের বাড়িঘর থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছে আরএসএস সন্ত্রাসীরা। আপনাদের আসিফা বানুর কথা মনে আছে? কাশ্মীরে আট বছর এই মুসলিম শিশুকে মন্দিরে আটকায় রেখে গণধর্ষণ করে হত্যা করা হয়। শুধু আসিফা বানুই না, প্রতি বছর এরকম অসংখ্য মুসলিম মেয়ে র্যাপ, গ্যাং র্যাপের শিকার হয় উগ্র হিন্দুত্ববাদীদের কাছে, কিন্তু একটা ঘটনারও বিচার হয় না। জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলিমদের হত্যা, নির্যাতন, দাঙ্গা, মসজিদ ভাঙচুর, বাড়িঘর ভাঙচুর, মুসলিম মেয়েদের ধর্ষণ, নবীকে গালি দেয়া, এগুলো নিয়ে তো ডেডিকেটেড একটা ভিডিওই বানানো যাবে। উগ্র হিন্দু এবং আরএসএস সন্ত্রাসীদের কথা বাদই দিলাম, হিন্দু পলিটিশিয়ান, লিডার এবং হিন্দু ধর্মগুরুরা কি পরিমাণ মুসলিম বিদ্বেষী বক্তব্য দেয় সেটা কয়েকটা আপনাদেরকে দেখাই।
इनकी जनसंख्या को अगर खत्म करना है तो हम मारने को तैयार है, जेल में जाने को तैयार है।
मैंने कोई बात फिर कही है, हिंदू को भी अपनी आत्मरक्षा के लिए अस्त्र उठाना पड़ेगा और कार्रवाई करनी पड़ेगी।
उनके तो एक नहीं अनेक हैं, वो तो चाहते हैं कि एक नहीं चौदह शादियां करेंगे, चालीस पैदा करेंगे। तो हम सब भी इस पर ध्यान दें, इनको चुन चुन के मारने का कार्य करें।
মানে এইরকম একটা জনসমাবেশে হিন্দু ধর্মগুরুরা বলতেছে মুসলমানদের এগেনস্টে হাতিয়ার তুলে নেওয়ার জন্য, বেছে বেছে মুসলমানদেরকে হত্যা করার জন্য। আর এস এস সন্ত্রাসীরা মাইকিং করে বলতেছে যেসব দোকানে মুসলিমরা চাকরি করে তাদের দুই দিনের মধ্যে চাকরি থেকে বের করে দেওয়ার জন্য।
वो ध्यान दे करके सुन ले, अगर उनकी दुकान में कोई भी बाहरी मुसलमान काम करता है तुरंत उनको अपने दुकानों से निकाल दे, सिर्फ दो दिन का समय।
एक बार भारत का प्रधानमंत्री मुसलमान बना तो अगले बीस सालों में पचास परसेंट तुम में से लोग अपना धर्म बदलेंगे। ये जितने मुसलमान हैं ना, ये अरब से नहीं आए, ये हमारे भाई बंधु थे। चालीस परसेंट हिंदुओं का कत्ल होगा, दस परसेंट हिंदू अपनी बहन बेटी मुसलमानों को देकर या तो रिफ्यूजी कैंपों में रहेंगे या विदेशों में रहेंगे।
এভাবে ব্রেন ওয়াশ করে ভারতে হিন্দুদের মুসলমানদের এগেনস্টে খেপিয়ে তুলতেছে স্বয়ং বিজেপি নেতারাই। এমনকি আরেক বিজেপি নেতা তো দুই লক্ষ মুসলমানকে জবাই করে হত্যা করার থ্রেট দিচ্ছে। সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে মুসলমানদেরকে উগ্রবাদী বলে গালি দিচ্ছে।
মুসলিম বিদ্বেষী গান বানিয়ে মুসলমানদেরকে বলে পাকিস্তান চলে যেতে,
Vitriol.
এবং সে মুসলিম বিদ্বেষী গান বানিয়ে রীতিমতো সে হিরো বনে গেছে। ভারতের মুসলমানরা যে ভারতের নাগরিক, ওরা যে দেশকে ভালোবাসে, এটা ওদের প্রতিনিয়ত প্রমাণ করতে হয়।
To have then to prove your Indianness to the country is the ultimate humiliation. It is exhausting for an Indian Muslim to constantly prove his Indianness, to constantly say, hey, I love my country.
এখানে হেট স্পিচ এমন লেভেলে চলে গেছে, উগ্র হিন্দু এবং আরএসএস সন্ত্রাসীরা বিশ্বনবীকে গালি না দিলে তাদের বাতি হজম হয় না। স্বয়ং বিজেপি না তারাই বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করে। ভারতের উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার আদিত্যনাথ যোগী তো পারলে রাতারাতি ভারতের মুসলমানদেরকে গণহত্যা করে শেষ করে দেয়।
अगर वह एक हिंदू बालिका को ले जाएंगे तो कम से कम वो सौ मुस्लिम बालिकाओं को हिंदू। एक हिंदू का खून बहेगा तो एक हिंदू के खून के बदले आने वाले समय में हम प्रशासन से एफ I R दर्ज नहीं करवाएंगे, बल्कि कम से कम दस ऐसे लोगों की हत्या अवश्य करवाएंगे जो लोग किसी।
এই টেরোরিস্ট আদিত্যনাথ হচ্ছে উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার, সে একজন সংসদ সদস্য, সে একজন আইন প্রণেতা, আর সে বলতেছে একজন হিন্দুকে হত্যা করা হলে তার বিপরীতে দশজন মুসলমানকে হত্যা করার জন্য। তার মানে কি দেশে কোনো ল অ্যান্ড অর্ডার নাই। একজন সংসদ সদস্য হয়েও তার দেশের সংখ্যালঘুদের প্রকাশ্যে হত্যা করার হুমকি দিচ্ছে। বিজেপির একদম নর্মাল সদস্য থেকে এমপি মন্ত্রী সবাই যখন মুসলমানদেরকে এভাবে থ্রেট দিচ্ছে, তখন বিজেপির অন্যতম নেতা কসাই মোদী কেন বাকি থাকবে? তার তো ভোটের রাজনীতি করে উগ্র হিন্দুদের ভোট আদায় করে নিতে হবে, না হলে তো হিন্দুরা ভোট দিবে না। এজন্য মুসলিম বিদ্বেষী বক্তব্য না দিলে কি চলে? সো ভারতের একজন প্রধানমন্ত্রী হয়েও নরেন্দ্র মোদীও মুসলিম বিদ্বেষী বক্তব্য দিতে ছাড়ে নাই।
ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा?
এভাবে উগ্র হিন্দু থেকে শুরু করে আরএসএস সন্ত্রাসী, বিজেপি লিডার, বিজেপি এমপি, মন্ত্রী, স্বয়ং নরেন্দ্র মোদীও যখন মুসলিম হত্যার বক্তব্য দেয়, যাদের হাতে তাদের দেশের সংখ্যালঘুরাই নিরাপদ না, তারা আসে আমাদের দেশের সংখ্যালঘু নিয়ে হিপোক্রেসি দেখাতে। মোদির আমলে ভারতের প্রত্যেকটা মুসলমানের জীবন জাহান্নামে পরিণত হয়েছে। প্রত্যেক সেকেন্ড মুসলিমরা ভয়ে থাকে, নিরাপদে চলতে পারে না, ইসলাম ফোবিয়া চরম রূপ ধারণ করছে। এখন বাংলাদেশের হিন্দুদের কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশে যাবৎকাল আমাদের কোনো পার্লামেন্ট মেম্বারকে অথবা জামাতের কোনো নেতাকে হিন্দুদের বিরুদ্ধে এইরকম কোন জঘন্য বক্তব্য দিতে দেখছেন, যেখানে বলতেছে হিন্দুদের বিরুদ্ধে তলোয়ার তুলে নাও? রাষ্ট্রীয়ভাবে মোদি মুসলিম হত্যা এবং নির্যাতন করে ক্ষান্ত হয়ে যায় নাই। নতুন যে নাগরিক আইন করতেছে, সেই নাগরিক আইন সিএ অনুসারে ভারতের মুসলিমরা ভারতের নাগরিকত্বই পাবে না। এই আইন অনুসারে ভারতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নাগরিকত্ব পাবে, শুধুমাত্র মুসলিম ছাড়া।
মোদি কতটা ইসলাম বিদ্বেষী সরকার হলে ভারতের বিশ কোটি মুসলমানের বিরুদ্ধে এইরকম একটা আইনের প্রস্তাব করতে পারে। কট্টর মোদী সহ বিজেপি নেতারা প্রায় সময় বলে উনিশশো সাতচল্লিশের ভারত ভাগের অসমাপ্ত কাজ শেষ করতে হবে। সেই কাজ তাদের মতে পাকিস্তান সৃষ্টির অর্থ ছিল জনসংখ্যার সম্পূর্ণ স্থানান্তর, যার অর্থ হচ্ছে সমস্ত মুসলমানদের তাদের মনোনীত দেশ পাকিস্তানে এবং সমস্ত হিন্দুদের ভারতে চলে যেতে হবে। যেহেতু লক্ষ লক্ষ মুসলমান ভারতে রয়ে গেছে, সেহেতু মুসলমানদের নিম্নমানের প্লেনে বসিয়ে ভারত থেকে বের করে দিতে হবে আর ভারতকে একক হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে। শুধু তাই না, ভারত যে অখণ্ড ভারত বা একক হিন্দু রাষ্ট্র ভারতের স্বপ্ন দেখতেছে, সেই হিন্দু রাষ্ট্রেও মুসলমানদের কোনো ভোটাধিকার থাকবে না। একদিকে রাইট now Bharat তাদের বিশ কোটি মুসলমানদেরকে বহিরাগত বলে দাবি করতেছে, আরেকদিকে তারা যে কল্পিত রাষ্ট্রের স্বপ্ন দেখতেছে ওই রাষ্ট্র বলতেছে যদি মুসলমান থেকেও যায় তাহলে তারা ভোট দিতে পারবে না, মানে মুসলমানরা কোনো ধরনের রাজনীতি করতে পারবে না। আবারও বাংলাদেশের হিন্দুদের কাছে আমার একটা প্রশ্ন যে এখন পর্যন্ত রাষ্ট্র তো দূরে থাক, কোন বাংলাদেশের নাগরিক কি এটা বলছে যে বাংলাদেশে যারা হিন্দু আছে তারা বাংলাদেশে না, তারা বহিরাগত, তাদেরকে ভারত চলে যেতে হবে? বা রাষ্ট্র কখনো এইরকম কোন আইন পাশ করছে কিনা বা এরকম আইনের প্রস্তাব করছে কিনা? করে নাই, তাই তো? দেখেন, ভারতে ইসলাম ধর্মের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর জন্য গত কয়েক বছর ধরে ভারতের উগ্র হিন্দুদের ট্রেন্ড হচ্ছে ইসলামফোবিক মুভিজ বানানো। দুই হাজার ষোলো সালে লিপস্টিক আন্ডার মাই বুরখা, দুই হাজার আঠারো সালে পদ্মাবত, দুই হাজার বিশ সালে তানহাজি, দুই হাজার বাইশ সালে কাশ্মীর ফাইলস এবং দুই হাজার তেইশ সালে কেরালা স্টোরি ও বাহাত্তর হুররাইন সহ একের পর এক ইসলামফোবিক মুভি বানায় যাচ্ছে রাষ্ট্রীয় মদদে। আমাদের হিন্দু ভাইদের কাছে আরেকটা প্রশ্ন, প্লিজ মাইন্ড করেন না। দেখেন, আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু পঞ্চাশ বছর। বলেন তো এই পঞ্চাশ বছরে এই দেশের মুসলমানরা কয়টা হিন্দু ফোবিক মুভি বানাইছে বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, সে সংখ্যাটা হচ্ছে শূন্য। বরং সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হওয়ার পরও মুসলমানদের বিধান পর্দা এবং নারীদেরকে নিয়ে সুরসুরিমূলক নাটক এবং মুভি বানানো হয়েছে। যে ভারতের এমপি মন্ত্রীরা তাদের দেশের সংখ্যালঘু মুসলিমদের প্রকাশ্য হত্যার হুমকি দেয়, মুসলিম বিরোধী আইন এবং ইসলামফোবিক মুভি বানিয়ে মুসলমানদের এগেনস্টে বিদ্বেষ ছড়ায়, সেই ভারত যখন আমাদের দেশের সংখ্যালঘু নিয়ে কথা বলতে আসে তখন তো বলতেই হয়।
हिपोक्रेसी की भी सीमा होती है।
দেখেন, মুসলমানদের প্রধানত দুইটি উৎসব, একটা হচ্ছে রোজার ঈদ আর একটা হচ্ছে কুরবানির ঈদ। এই কুরবানির ঈদে ভারতের উনত্রিশটা স্টেটের মধ্যে চব্বিশটা স্টেটে গরু জবাই করাই নিষিদ্ধ। কয়েক জায়গায় রোজার ঈদের নামাজেও নিষেধাজ্ঞা দেয়া আছে। সোজা কথা বলতে গেলে ভারতের নব্বই ভাগ মুসলমান তাদের রিলিজিয়াস প্র্যাকটিস করতে পারবে না। কোথাও গরু জবাই হতে দেখলে তাকে হত্যা করা হয়, গরুর মাংস কারো কাছে পেলে তাকে হত্যা করা হয়। গরু রিলেটেড সমস্যার কারণে একের পর এক মুসলমান যুবকদেরকে হত্যা করা হচ্ছে। উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীগুলো হত্যা করে যাচ্ছে, একটারও বিচার হচ্ছে না। অথচ গরুর মাংস কিন্তু আমাদের জন্য হালাল, বাট আমাদের হালাল হওয়ার পরও আমরা গরুর মাংস খাইতে পারবো না। বাংলাদেশের হিন্দুরা কি বলতে পারবে যে রাষ্ট্রীয়ভাবে তাদের রিলিজিয়াস প্র্যাকটিসে বাধা দেয়া হয়েছে বা তাদের পূজা সহ বিভিন্ন ধর্মীয় উৎসবে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে? তাহলে কোন দেশের সংখ্যালঘুরা বেশি নিরাপদ? ভারতে শুধুমাত্র সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন হয় বিষয়টা কিন্তু এরকম না। ভারতে সংখ্যালঘু খ্রিস্টানরাও আর এস এস সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে নাই। হরিয়ানার একটা চার্চে খ্রিস্টানরা ক্রিসমাসের অনুষ্ঠান করতেছিল, সেখানে উগ্র হিন্দু আর এস এস সদস্যরা গিয়ে জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করে।
নিজ দেশে খ্রিস্টানরা তাদের রিলিজিয়াস প্র্যাকটিস করতে পারতেছে না।
लग ही नहीं रहा था कि हम लोग इंडिया में रह रहे हैं। हमें ऐसे लग रहा था कि जैसे पता नहीं हम कहीं और किसी मुल्क में हैं, हम लोग तो इंडियन है ही नहीं।
এটা যে খ্রিস্টানদের সাথে হওয়া বিচ্ছিন্ন একটা ঘটনা, বিষয়টা কিন্তু এরকম না। কতগুলো দেখাবো আপনাদেরকে, এক ভিডিওতে কভার করা সম্ভব না। ইএফির প্রতিবেদন বলে খ্রিস্টানদের জন্য ইন্ডিয়া মোস্ট ডেঞ্জারাস প্লেসে পরিণত হয়েছে। গড়ে প্রতিদিন খ্রিস্টানদের উপর দুইটা করে অ্যাটাক হচ্ছে। শুধুমাত্র দুই হাজার তেইশ সালে খ্রিস্টানদের বিরুদ্ধে ছয়শো সাতাশিটি ভায়োলেন্স হয়েছে ভারতের তেইশটা রাজ্যে। দুই হাজার একুশ সালে পাঁচশো পাঁচটা, দুই হাজার বাইশ সালে পাঁচশো নিরানব্বইটা, দুই হাজার তেইশ সালে ছয়শো সাতাশিটা হামলা হয়। তার মানে ডে বাই ডে খ্রিস্টানদের উপর হামলার পরিমাণ কিন্তু ইনক্রিজ করতেছে। দুই হাজার বাইশ সালে ভারতের ছত্তিশগড়ে এক হাজার খ্রিস্টানদের বাস্তুচ্যুত করা হয়। মণিপুরের ভায়োলেন্স একশো পঁচাত্তর জন খ্রিস্টানকে হত্যা করা হয়, দুইশো চুয়ান্নটি গির্জা জ্বালায় দেওয়া হয়। মণিপুরে নরেন্দ্র মোদী লিটারেলি একটা ধর্মযুদ্ধ লাগাই দিয়ে চুপ করে বসে আছে। ধর্মযুদ্ধ, হ্যাঁ ধর্মযুদ্ধ। দুই হাজার তেইশ থেকে মণিপুরে আগুন জ্বলতেছে, রিসেন্টলি আবার শুরু হয়েছে। ওখানে ইন্টারনেট শাটডাউন করে রাখা হয়েছে। এখন পর্যন্ত দুইশো পঞ্চাশ জনের মৃত্যু সহ প্রায় ষাট হাজার মানুষ তাদের বাড়িঘর হারাইছে। এই যুদ্ধের পিছনে রয়েছে মোদির উগ্র হিন্দুত্ববাদ এবং ডিভাইড অ্যান্ড রুল রাজনীতি। ট্রাইবাল কুকি যারা তারা হলো খ্রিস্টান, আর সমতলে মেতি যারা তারা হলো হিন্দু। এখন মোদি যেটা করছে সেটা হচ্ছে মণিপুরের পুরো ক্ষমতায় হিন্দুদেরকে বসায় রাখছে। লোকসভা এবং রাজ্যসভায় মেতে হিন্দুদের আধিপত্য। মোদি এবং আর এস এস এর সমর্থন বা ক্ষমতা পাইয়া ওই অঞ্চলের মেতে যারা আছে তারা খ্রিস্টান কুকিদের উপর নির্যাতন শুরু করছে, তাদের এলাকা আরো বাড়তেছে, খ্রিস্টানদের জায়গা জমি দখল করে ফেলতেছে। আবার কুকিরাও দেখতেছে তাদের রাজনৈতিক কোনো ক্ষমতা নাই, এরপর তাদের উপর যে নির্যাতন গুলা হচ্ছে এগুলারও কোনো বিচার হচ্ছে না। ফলশ্রুতিতে ওইখানে এখন সিভিল ওয়ার হচ্ছে। উগ্র হিন্দুরা খ্রিস্টানদের প্রায় তিনশোটার মতো চার্চ জ্বালায় দিছে।
three hundred churches have been destroyed. And just imagine that if one, two, five, ten were destroyed, but we're talking about three hundred churches
মণিপুরের উগ্র হিন্দুরা একুশ বছরের কুকি খ্রিস্টান একটা মেয়েকে গণধর্ষণের পর তাকে রাস্তায় উলঙ্গ করে প্যারেড করছে এবং ওই ভিডিও ভাইরাল হওয়ার পর বিশ্বজুড়ে তীব্র নিন্দা শুরু হয়। কতটা জঘন্য হতে পারে এরা চিন্তা করেন, একটা মেয়েকে গণধর্ষণ করে তাকে উলঙ্গ করে রাস্তায় প্যারেড করতেছে। গোটা বিশ্বজুড়ে মণিপুর হেডলাইনে পরিণত হয়েছে। কিন্তু গেস what, এই ঘটনার মাস্টার মাইন্ড নরেন্দ্র মোদী মুখে তালা দিয়ে রাখছে। মোদির বোবা হয়ে থাকা দেখে মোদি মিসিং শিরোনামে পোস্টার পর্যন্ত লাগানো হয়েছে মণিপুরে। মণিপুরের এই বিশাল ভায়োলেন্সের জন্য বিজেপি এবং নরেন্দ্র মোদী দায়ী, কারণ তারা এককভাবে সেখানে হিন্দুদেরকে ক্ষমতায়িত করছে। ফলশ্রুতিতে সেখানে বড় একটা বিভাজন এবং বৈষম্যের তৈরি হয়েছে।
destroyed.
The European Parliament accuses India's Hindu-led B J P government and its Prime Minister Narendra Modi of fueling the violence by pursuing, quote, politically motivated divisive policies promoting Hindu majoritarianism.
ভারতের আরেক মাইনরিটি শিখদের উপর ভারতের নির্যাতন চরম লেভেলে। দুই হাজার এগারো সালের শুমারি অনুসারে ভারতের শিখদের সংখ্যা প্রায় দুই কোটি। এই শিখ সম্প্রদায়ের উপর উনিশশো সাতচল্লিশ থেকে এই পর্যন্ত কি পরিমাণ নির্যাতন হয়েছে সেটা অবিশ্বাস্য। এক শিখ নেতা দুই হাজার সতেরো সালের প্রকাশিত রিপোর্ট থেকে দেখা যায় আট হাজার বিচার বহির্ভূতভাবে শিখদেরকে হত্যা করছে ভারতীয় প্রশাসন, যেটার মোট সংখ্যা হচ্ছে পঁচিশ হাজার। এছাড়া উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীকে তার বডিগার্ড হত্যা করার পর তিন হাজার থেকে প্রায় সতেরো হাজার মানুষকে হত্যা করা হয়, যার বেশিরভাগই ছিল শিখ। শিখদের উপর এসব চরম নির্যাতনের কারণে শিখরা পাঞ্জাব অঞ্চলে আলাদা স্বাধীন রাষ্ট্র চাচ্ছে। শিখদের এই অধিকার আদায়ের নেতা হর্ষদীপ সিংকে কানাডার মতো এত সিকিউর দেশে গিয়েও ভারতীয় র হত্যা করে আসছে। এভাবে ভারতের প্রত্যেকটা সংখ্যালঘুদের উপর বড় বড় নির্যাতন করা ভারত এসে আমাদের দেশের সংখ্যালঘু নিয়ে হিপোক্রেসি দেখায়। ভারত মনে করে ভারত শুধুমাত্র হিন্দু রাষ্ট্র, এ দেশে হিন্দুরা ব্যতীত অন্য কেউ থাকতে পারবে না।
Human rights and religious freedom experts accuse Modi's government of pushing a radical ideology that believes India is for Hindus only, despite its pluralistic and diverse society.
So এরকম একটা কমিউনাল টেররিস্ট কান্ট্রি নিয়ে অনেক আলোচনা করা যাবে, বাট এইটা বলে প্রথম সেগমেন্ট আমি শেষ করতে চাই, ভারত হচ্ছে উপমহাদেশের ইসরায়েল। এবার আসি দ্বিতীয় সেগমেন্টে, দেখার চেষ্টা করে ভারতে হিন্দুরা কতটুকু সেফ। আমরা জানি হিন্দুদের মধ্যে কাস্ট বা জাত পার্থক্য চরম লেভেলে। এখন ভারতে হিন্দুরা কতটুকু সেফ এটা আমরা বুঝতে হলে আমাদের কাস্ট বা জাত পার্থক্য সম্পর্কে একটু বেসিক আইডিয়া থাকা লাগবে। এই কাস্টগুলোর মধ্যে সবচেয়ে উপরে হলো ব্রাহ্মণ, যারা শিক্ষিত শ্রেণী, ধর্মীয় গুরু শ্রেণী, এই শ্রেণীর মর্যাদা সবার উপরে। এরপর হলো ক্ষত্রিয়, যারা দেশ শাসন করে এবং যোদ্ধা। তারপরে রয়েছে বৈষ্ণব, এই শ্রেণীর অন্তর্ভুক্ত হলো কারিগর, ব্যবসায়ী, কৃষক। এরপরে হলো শূদ্র, এরা হলো দিনমজুর শ্রেণী। তারপরে রয়েছে দলিত শ্রেণী, যারা রাস্তা ক্লিনার এবং আনটাচেবল। সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে উপরের শ্রেণীর হিন্দুরা নিচের এই দুই শ্রেণীর হিন্দুদেরকে মানুষই মনে করে না এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের সাথে পশুর সাথে কম্পেয়ার করা হয়। এই জাত পার্থক্যটা বাংলাদেশি হিন্দুদের মধ্যে আছে, কিন্তু ভারতে চরম লেভেলে আছে। লালন শাহর একটা গান শুনছেন না, জাত গেল জাত গেল বলে, এই গানটাও এই জাত পার্থক্যের এগেনস্টে লেখা হয়েছিল। যাই হোক, ওই কাস্ট বা জাত পার্থক্যের রিলিজিয়াস পার্সপেক্টিভ থাকতে পারে, এজন্য আমরা মূল আলোচনায় আসি। ভারতের সবচাইতে বেশি নির্যাতিত হয় দলিত শ্রেণী। তাদের অপরাধ তারা নিম্নবর্ণের, এই জন্য তাদের মেরে ফেললেও কোনো বিচার হয় না, পৈশাচিক নির্যাতন করা হয় মধ্যযুগীয় কায়দায়।
हम इंसान से शैतान क्यों होते जा रहे हैं? इक्कीसवीं सदी के इस अठारहवें साल में भी हम किसी इंसान को सिर्फ इसलिए मार देते हैं क्योंकि वो तथाकथित छोटी जाति का है।
মধ্যপ্রদেশে এক দলিত তরুণীকে প্রথমে রেপ করা হয়। রেপ করলে ওই মেয়েটা মামলা করে, মামলা করলে তাকে থ্রেট দেওয়া হয় মামলা তুলে নেওয়ার জন্য, কিন্তু ওই মেয়ে মামলা তুলে না নিলে তাকে হত্যা করে ফেলা হয়। এমনকি জনসম্মুখে ওই মেয়ের মা এটার প্রতিবাদ করলে ওই মেয়ের মাকে জনসম্মুখে উলঙ্গ করে ফেলা হয়। দলিত মহিলারাই ভারতের সবচাইতে বেশি নিষ্পেষিত, নির্যাতিত এবং ধর্ষিত হয়। একের পর এক দলিত মহল্লা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আনটাচেবিলিটি কোন পর্যায়ে যে উচ্চ শ্রেণীর হিন্দুরা মনে করে দলিতরা যদি তাদেরকে টাচ করে তাহলে তারা অপবিত্র হয়ে যায়। পানির বালতি এমনকি স্কুলের পানি পান করলেও নির্মমভাবে দলিতদের নির্যাতন করা হয়। দলিতরা সানগ্লাস পরতে পারবে না, দলিতরা ঘোড়ায় চড়তে পারবে না। এই দলিতরা তো হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু তারা মন্দিরে গিয়ে বিয়ে করতে পারবে না। কিভাবে একই ধর্মের মানুষ তার নিজ ধর্মের মানুষকে পশুর চোখে দেখে? যারা বিশ্বাস করে তারা টাচ করলে নাকি উচ্চ বর্ণের ওরা অপবিত্র হয়ে যাবে। দলিতরা যখন তাদের নিজ ধর্ম থেকে এই পরিমাণ নির্যাতিত এবং বৈষম্যের শিকার হয়ে আসছে, তখন শত শত দলিতরা তাদের ধর্ম ত্যাগ করতেছে।
Thousand Dalits from Indian state Tamil Nadu have decided to convert to Islam over continued caste discrimination and torture.
Uttar Pradesh के मुरादाबाद में दलित समुदाय के पचास लोगों ने हिंदू धर्म छोड़कर इस्लाम अपनाने का ऐलान किया है।
Ashok Gehlot faces heat after two hundred fifty Dalit families converted to Buddhism at Rajasthan's Baran district on
তুলসীদাসের এক মহাকাব্যে বলে, শূদ্র, পশু, ড্রাম এবং মহিলাদের সম্মানজনক কিছুর কাছে অনুমতি দেওয়া উচিত নয়। যদি তারা এরকম সম্মানজনক কিছুর কাছে যায় তাহলে তাদের শাস্তি দিতে হবে। লিটারেলি দলিত, শূদ্র এবং নারীদেরকে পশুর সাথে তুলনা করতেছে এবং বলতেছে তারা এ সকল কোনো সম্মানজনক কাজের কাছে তারা যাইতে পারবে না। তারা যদি কোনো সম্মানজনক কাজের কাছে যায় তাহলে তাদেরকে শাস্তি দিতে হবে। দলিত এবং শূদ্র শ্রেণী নাকি শিক্ষা এবং সম্মানজনক কাজের জন্য যোগ্যই না। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা নিম্নবর্ণের একটা পরিবারে জন্মগ্রহণ করছে। এখন এই আলাপ কেন করতেছি দেখেন, বাংলাদেশে যে সকল হিন্দু রয়েছে তাদের মধ্যে পঁচানব্বই শতাংশই হচ্ছে এই তিন শ্রেণীর হিন্দু। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হলো ভারতের উচ্চ শ্রেণীর হিন্দুরা নিম্ন শ্রেণীর হিন্দুদের উপর যে পরিমাণ নির্যাতন করে, বাংলাদেশে নিম্ন শ্রেণীর হিন্দুরা কি ওখানে সেফ? ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি জানেন? সেটা হচ্ছে রেপ, গণধর্ষণ। ভারতে cows are more safer than women. ভারতে দুই হাজার বারো সালের পর থেকে প্রতি বছর প্রায় তিরিশ হাজার রেপ কেস হয়। দুই হাজার ষোলো সালে যেটার পরিমাণ ছিল প্রায় উনচল্লিশ হাজার। চিন্তা করতে পারেন। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ভারতের এনসিআরবি ডাটা বলতেছে যে পঁচাশি পার্সেন্ট রেপ এবং সেক্সুয়াল ভায়োলেন্সের রিপোর্টই করা হয় না। এবার আপনি নিজে নিজে একটু ক্যালকুলেট করতে পারেন, প্রতি বছর যদি তিরিশ হাজার রেকর্ডেড রেপ কেস হয় তাহলে যে পঁচাশি পার্সেন্ট রেকর্ডেড হয় না সেটার অ্যামাউন্ট কত? এনসিআরবি বলতেছে মেয়েদের জন্য সবচেয়ে অনিরাপদ রাজ্য হলো মধ্যপ্রদেশ, তারপর হলো তামিলনাড়ু। ভয়ঙ্কর কথা হচ্ছে ভারতের সবচাইতে বেশি ধর্ষণের শিকার হয় শিশুরা। এক বছরেই বিশ হাজার শিশুকে ধর্ষণ করা হয়, যাদের বেশিরভাগের বয়স তিন বছর, দশ বছর, এগারো বছর। ভারতের সবচাইতে বেশি অত্যাচারিত, নির্যাতিত এবং ধর্ষণের শিকার হয় নিম্নবর্ণের দলিত শ্রেণীর হিন্দুরা। কারণ উচ্চ শ্রেণীর হিন্দুরা তাদেরকে মানুষ বলে কনসিডার করে না, তাদেরকে শুধুমাত্র ভোগ করে। দুই হাজার বিশ সালে ভারতের উত্তরপ্রদেশে উনিশ বছর বয়সের এক হিন্দু মহিলা গরু খাবার সংগ্রহের জন্য খামারে যায়। সেখান থেকে চারজন পুরুষ তাকে তুলে নিয়ে যায় এবং গণধর্ষণ করে। ঘটনার সময় তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয় এবং আহত অবস্থায় তার গলায় ওড়না জড়িয়ে টেনে নিয়ে যায় দর্শকরা। এমনকি বাড়িতে ঢুকে ছয় বছরের দলিত শিশুকেও ধর্ষণ করে। তার মানে কি একটা দলিত শিশু তার ঘরের ভিতরও সেফ না। Let's say আপনি ধর্ষিত হয়েছেন, ধর্ষণ হওয়ার পর আপনি বিচারের জন্য থানায় যাবেন, থানার উদ্দেশ্যে আপনি বাসে উঠছেন, সেই বাসে আপনাকে গণধর্ষণ করা হবে এবং বাস থেকে কোন রকম বেঁচে আপনি থানায় যাবেন, সে থানায় পুলিশে হেফাজতে আপনাকে গণধর্ষণ করা হবে এবং সেখান থেকে বেঁচে আপনি হাসপাতালে যাবেন, সে হাসপাতালে আপনি ধর্ষণের শিকার হবেন। এই জানোয়ারদের কাছে বিদেশি পর্যটকও সেফ না, বিদেশি পর্যটকদেরও ধর্ষণ করা হয়। ইভেন পর্যটক তো মানুষ, ওদের কাছে একটা পশুও সেফ না, গরুকেও ধর্ষণ করা হয়। এমনকি গুইসাপও ভারতের দর্শকদের হাত থেকে রক্ষা পায় নাই। ভারতে প্রতি ষোলো মিনিট অন্তর অন্তর একটি করে ধর্ষণের ঘটনা ঘটে। সো বলা যায় ভারতের হিন্দুদের তুলনায় আমাদের দেশের হিন্দুরা জান্নাতে আছে। অন্তত পক্ষে আমাদের কোনো হিন্দু বোনকে ষোলো মিনিট অন্তর অন্তর ধর্ষিত হতে হচ্ছে না এবং নিম্ন শ্রেণীর হিন্দু বলে বিচার বহির্ভূতভাবে পিটিয়ে হত্যা করা হচ্ছে না। ওকে, সো একটা সামারি যদি করি যে বেস্ট ট্রাই করছি ভারতের সংখ্যালঘুদের উপর কি পরিমাণ নির্যাতন হচ্ছে সেটা ডাটা তথ্যপাত্র সহ দেখানোর, স্পেশালি মুসলিমদের উপর কি পরিমাণ নির্যাতন হচ্ছে, মুসলিমদের উপর নির্যাতনের চিত্র নিয়ে ডেডিকেটেড ভিডিও বানানো যাবে এবং ভারতে মুসলমানদের উপর যে পরিমাণ নির্যাতন হচ্ছে তা নিয়ে ডেডিকেটেড ভিডিও চান কিনা কমেন্ট করতে পারেন, কমেন্ট থাকলে অবশ্যই বানানোর ট্রাই করব। এবং দ্বিতীয় সেগমেন্টে এটা প্রমাণ সহ ক্লিয়ার করছি ভারতের হিন্দুদের তুলনায় বাংলাদেশের হিন্দুরা অনেক বেশি নিরাপদে আছে। আমার দায়িত্ব তো আমি পালন করছি, এই পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখেন এখন দায়িত্ব হচ্ছে আপনার এই সত্যগুলো মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য। চাইলে এই ভিডিও শেয়ার করে সচেতনতা তৈরি করতে পারেন। মা, মাটি, দেশকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।